দেশাত্মবোধক গান ক শাখার সেরা দশের পারফরমেন্স উপভোগ করছি আমরা।
হায় রে আমার মনে মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
তোমার কণ্ঠে যে কি সুর, তুমি যাবে বহুদূর।
ওরে এক তারা দো তারা, ওরে কোকিল কালো পাখি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি?
আমার খুব ভালো লেগেছে, তুমি এত শক্তিশালী কণ্ঠ, এত সুন্দর পারফরমেন্স করে গাইলে।
হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, তাদের কথা মনে ধরে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
অনেক ভালো গেয়েছে, খুব সুন্দর। আর সবচেয়ে ওর যেটা হলো সেটা ওর উচ্চারণ, এত স্পষ্ট উচ্চারণ, এগুলো আমরা এই বয়সে এত ভালো উচ্চারণ করতে পারতাম না।
মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে।
তোমরা যাই গাচ্ছ তাতেই মনটা ভরে যাচ্ছে। তোমাদের এই টপ টেন দেখে মনে হচ্ছে আমার Bangladesh এর সামনে অনেক আলোকিত হবে রে বাবা।
এখানে আমার হৃদয়ের স্বপ্ন বোনা, এ কোমল মাটি স্বর্গ ছেড়ে আর কোথাও যাব না।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের দেশাত্মবোধক গান ক শাখার সেরা দশ পর্ব প্রচারিত হবে আজ বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।